আমাদের আজকের আলোচ্য পাঠ্য হল ক্লাস 8-এর বাংলা বইয়ের বনভোজনের ব্যাপার গল্পটি। চলো তাহলে শুরু করা যাক। গদ্যের নাম বনভোজনের ব্যাপার। লেখক হলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। এইবার জেনে নেব উৎস। তোমরা গদ্যটির উৎস নিজেদের খাতায় অথবা বইয়ে লিখে রাখো পেন্সিল দিয়ে। নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পটি প্রণব কুমার মুখোপাধ্যায় সংকলিত ও সম্পাদিত টেনিদা সমগ্র গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। টেনিদা সমগ্র গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, মনে রাখবে। এইবার গল্পের বিষয়বস্তু একদম সহজ সরল ভাষায় আলোচনা করে দেওয়া হবে, সকলে মন দিয়ে শুনতে থাকো। দেখো, টেনিদার অন্যান্য গল্পের মতোই বনভোজনের ব্যাপারও শুরু হয় আড্ডার মাধ্যমে, যার মধ্যমণি অবশ্যই টেনিদা। এবার টেনিদা, ক্যাবলা, হাবুল আর প্যালা এই চারজন মিলে ঠিক করে বনভোজনে যাবে। প্রথমে খাবার তালিকায় আসে বিরিয়ানি, পোলাও, কোরমা, কোপ্তা, কাবাব ইত্যাদি। এর জন্য বাবুর্চি, চাকর, মোটর গাড়ি এবং 200 টাকা দরকার। সেই পরিমাণ টাকা চাঁদা না ওঠায় শেষ পর্যন্ত ঠিক হয় খিচুড়ি, আলু ভাজা, পোনা মাছের কালিয়া, আমের আচার, রসগোল্লা, লেডিকেনি দিয়েই বনভোজন সারা হবে। এরই মধ্যে প্যালা রাজহাঁসের ডিমের কথা তোলে এবং তাকেই রাজহাঁসের ডিম জোগাড়ের দায়িত্ব দেওয়া হয়। ডিমের জন্য প্যালা ধরে পাড়ার ভণ্ডাকে। দুআনার পাঁঠার ঘুগনি আর ডজন খানেক ফুলুরি খেয়ে ভণ্ডা তাদের পোষা রাজহাঁসের ডিম দিতে রাজি হয়। প্যালা নিজের হাতে ডিম নিতে গিয়ে রাজহাঁসের কামড় খেয়ে পালিয়ে আসে। শেষ পর্যন্ত পয়সা দিয়ে মাদ্রাজি ডিম নিয়ে সে বনভোজনে যায়। ক্যাবলার মামার বাগান বাড়িতে বনভোজন হবে বলে স্থির হয়। শ্যামবাজার থেকে ট্রেনে উঠে বাগুইআটি ছাড়িয়ে আরও 4টে স্টেশন পেরিয়ে সেখানে পৌঁছাতে হয়। এই সময়টা কাটাতে টেনিদা লেডিকেনির হাঁড়ি একাই সাবার করে দেয়। কে একাই সাবার করে দেয়? টেনিদা লেডিকেনির হাঁড়ি একাই সাবার করে দেয়। স্টেশনে নেমে কাদামাখা পিছল পথে চলতে গিয়ে পড়ে যায় হাবুল।
তার হাতে ডিমের পুঁটলি থাকায় সব ডিম নষ্ট হয়ে যায়। এরপর প্যালাও পড়ে যায় এবং নষ্ট হয় সমস্ত আচার। শেষ পর্যন্ত টেনিদা নিজেই পড়ে যায়, ভেঙে যায় রসগোল্লার হাঁড়ি। তখন স্থির হয় বনভোজনে এবার শুধু খিচুড়ি, মাছের কালিয়া আর আলু ভাজা দিয়ে সারা হবে। প্যালা রাঁধতে গিয়ে কাঁচা তেলে মাছ দেওয়ায় মাছের কালিয়া মাছের হালুয়ায় পরিণত হয়। টেনিদার মারের ভয়ে সে পালিয়ে যায়। টেনিদা নিজেই খিচুড়ি রাঁধবে বলে হাবুল ও ক্যাবলাকে কাঠ আনতে পাঠালে তারাও প্যালার কাছে এসে জোটে। এই সময় বাগানে জলপাই দেখে ওই তিনজন মনের সুখে জলপাই খেতে থাকে। অনেকক্ষণ টেনিদার সাড়া শব্দ নেই দেখে তারা যখন টেনিদার কাছে ফেরে তখন দেখে টেনিদা গাছে হেলান দিয়ে শুয়ে আছে আর চারদিক থেকে অনেক বাঁদর তাকে ঘিরে আছে। একটা বাঁদর তার পিঠ চুলকে দিচ্ছে আর কয়েকটা বাঁদর রান্নার সরঞ্জাম চাল ডাল আলু খাচ্ছে। সবার চিৎকারে টেনিদার ঘুম ভাঙে। বাঁদররাও চিৎকার শুনে গাছে উঠে যায়। শেষ পর্যন্ত সেবার জলপাই খেয়েই তাদের পেট ভরাতে হয়। তাদের বনভোজন পরিণত হয় ফলভোজনে। আচ্ছা, এই গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। একদম সহজ সরল ভাষায় আলোচনা করে দিয়েছি, একটা মজার গল্প ছিল, তাই না? ঠিক বললাম তো? এইবার আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখব, চলো দেখে নিই। আর তোমরা পারলে খাতায় লিখে নাও, নইলে মন দিয়ে কয়েকবার শোনো, শুনলে কিন্তু তোমাদের অনেকটা আয়ত্ত চলে আসবে। আর পরীক্ষায় আসা যে কোনো প্রশ্নের উত্তর খুব সহজেই তোমরা লিখতে পারবে। দেখো, নারায়ণ গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যের কোন বিখ্যাত চরিত্রের সৃষ্টিকর্তা? কোন বিখ্যাত চরিত্রের সৃষ্টিকর্তা? নারায়ণ গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যের বিখ্যাত চরিত্র টেনিদার সৃষ্টিকর্তা। তার লেখা দুটি উপন্যাসের নাম। নারায়ণ গঙ্গোপাধ্যায় লেখা দুটি উপন্যাস লালমাটি ও শিলালিপি। আচ্ছা, এইবার যে প্রশ্নগুলি বলবো, প্রশ্নগুলি কয়েকটি বাক্যে উত্তর লিখতে হবে। দেখো, বনভোজনের উদ্যোগ কাদের মধ্যে দেখা গিয়েছিল? টেনিদা, হাবুল, প্যালারাম আর ক্যাবলার মধ্যে বনভোজনের উদ্যোগ দেখা গিয়েছিল। কাদের মধ্যে? টেনিদা, হাবুল, প্যালারাম আর ক্যাবলার মধ্যে বনভোজনের উদ্যোগ দেখা গিয়েছিল।
পরবর্তী প্রশ্ন, বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? শ্যামবাজার থেকে মার্টিনের রেলে বাগুইআটি ছাড়িয়ে আরও 4টে স্টেশন পেরিয়ে ক্যাবলার মামার বাড়ি। শ্যামবাজার থেকে মার্টিনের রেলে বাগুইআটি ছাড়িয়ে আরও 4টে স্টেশন ক্যাবলার মামার বাড়ি, সেখানেই বনভোজনের জায়গা ঠিক করা হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো, বনভোজনের জায়গায় কিভাবে যাওয়া যাবে? দেখো, শ্যামবাজার থেকে মার্টিনের রেলে চেপে বাগুইআটি ছাড়িয়ে আরও 4টি স্টেশন পর নামতে হবে। তারপর পায়ে হেঁটে প্রায় মাইলখানেক গেলে পৌঁছানো যাবে ক্যাবলার মামার বাড়িতে, অর্থাৎ বনভোজনের জায়গায়। দেখো প্রশ্নটা আর একবার, বনভোজনের জায়গায় কিভাবে যাওয়া যাবে? শ্যামবাজার থেকে মার্টিনের রেলে চেপে বাগুইআটি ছাড়িয়ে আরও 4টে স্টেশন পর নামতে হবে। তারপর পায়ে হেঁটে প্রায় মাইলখানেক গেলে পৌঁছানো যাবে ক্যাবলার মামার বাড়িতে, অর্থাৎ বনভোজনের জায়গায়। নেক্সট প্রশ্ন, রাজহাঁসের ডিম আনার দায়িত্ব কে নিয়েছিল? দেখো, গল্পের কথক অর্থাৎ প্যালা রাজহাঁসের ডিম আনার দায়িত্ব নিয়েছিল। পরবর্তী, বনভোজনের বেশিরভাগ সামগ্রী কারা সাবাড় করেছিল? বনভোজনের বেশিরভাগ সামগ্রী সাবাড় করেছিল 5-6টা বাঁদরের একটি দল। পরবর্তী, কোন খাবারের কারণে বনভোজন ফলভোজনে পরিণত হলো? বনভোজনের খাবার হাতছাড়া হওয়ায় শেষ পর্যন্ত পাকা জলপাই খাওয়ার কারণে বনভোজন ফলভোজনে পরিণত হয়। আচ্ছা, কয়েকটি গুরুত্বপূর্ণ সন্ধিবিচ্ছেদ দেখে নাও। মোগলাই শব্দের সন্ধিবিচ্ছেদ, মোগল যুক্ত I, Mughlai. পরবর্তী, রান্না শব্দের সন্ধিবিচ্ছেদ, রাত যুক্ত না। নেক্সট, বৃষ্টি, বৃষযুক্ত তি। পরীক্ষা, পরিযুক্ত ইক্ষা। আবিষ্কার, আবিযুক্ত কার। প্রশ্ন দেখো, বনভোজনের ব্যাপার গদ্যটির লেখককে? নারায়ণ গঙ্গোপাধ্যায়। পরবর্তী প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। টেনিদা চরিত্র সৃষ্টি করেন কে? অবশ্যই জানাবে। পরবর্তী, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটি গল্পগ্রন্থের নাম কি? এটাও তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী, প্রথম যে লিস্টটা হলো তা এই রকমই। কেমন ছিল লিস্টটা? বিরিয়ানি, পোলাও, কোরমা, কোপ্তা, কাবাব, দুই রকম মাছের চপ। পরবর্তী প্রশ্ন, বনভোজনের প্রথম লিস্টে যে খাদ্যটি ছিল না সেটি হলো আচার। নেক্সট প্রশ্ন, বনভোজনের ব্যাপার গল্পে দলপতির নাম কি? টেনিদা। পরবর্তী, তোদের মতো ড্যাশ সঙ্গে পিকনিকের আলোচনাও ঝকমারি। উল্লুকদের সঙ্গে। পরবর্তী, চারজনে মিলে চাঁদা উঠেছে 10 টাকা 6 আনা। নেক্সট প্রশ্ন, পোনা মাছের কালিয়া রাঁধবে কে? প্যালা। এইবার তোমরা দেখো সংক্ষিপ্ত কিছু প্রশ্ন উত্তর। নারায়ণ গঙ্গোপাধ্যায় যেমন সুনন্দ ছন্দনামে লিখতেন, তেমন দুজন সাহিত্যিক, তাদের ছদ্মনাম তোমরা লেখো। দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হল অনিলা দেবী, রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম। পরবর্তী প্রশ্ন, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের পদবীর পরিবর্তে অন্য একটি পদবি বসিয়ে আর একজন সাহিত্যিকের নাম লেখো। নারায়ণ সান্যাল। নেক্সট প্রশ্ন, বনভোজনের আলোচনায় কে কে ছিল? বনভোজনের উদ্যোক্তা কারা? দেখো, টেনিদা, হাবলু, ক্যাবলা ও প্যালা বনভোজনের আলোচনায় ছিল। পরবর্তী প্রশ্ন, বনভোজনের ব্যাপার গল্পের রচয়িতা শিশু কিশোরদের জন্য একটি স্মরণীয় চরিত্র সৃষ্টি করেছেন, সেই চরিত্রটির নাম লেখো। দেখো, বনভোজনের ব্যাপার গল্পের লেখক শিশু কিশোরদের জন্য টেনিদা চরিত্রটি সৃষ্টি করেছেন। পরবর্তী, উসুস শব্দে জল টানল টেনিদা, কোন কথা শুনে জল টানল? বনভোজনের খাবারের আলোচনা প্রসঙ্গে হাবুল সেন পোলাও, ডিমের ডালনা, রুই মাছের কালিয়া, মাংসের কোরমা প্রভৃতি মোগলাই খাবারের কথা তোলায় টেনিদা জল টানল। পরবর্তী, পিকনিকের চাঁদায় কে কত টাকা দিয়েছিল? পিকনিকে চারজন মিলে মোট 10 টাকা 6 আনা চাঁদা উঠেছিল। এর মধ্যে টেনিদা দিয়েছিল 6 আনা আর বাকি 10 টাকা দিয়েছিল ক্যাবলা, প্যালা আর হাবুল সেন। পরবর্তী, পিকনিকে কোন ধরনের কোন খাবার ধার করে ম্যানেজ করা হবে ঠিক করা হয়? পিকনিকে রসগোল্লা ও লেডিকেনি ধার করে ম্যানেজ করা হবে ঠিক করা হয়। পরবর্তী, পিকনিকে কত টাকা চাঁদা উঠেছিল? পিকনিকে মোট 10 টাকা 6 আনা চাঁদা উঠেছিল। পিকনিকে মোট 10 টাকা 6 আনা চাঁদা উঠেছিল। দেখো, নেক্সট প্রশ্ন, বনভোজনের প্রথম তালিকার খাবার অবশেষে বাতিল হলো কেন? প্রথমে বনভোজনের খাবার লিস্টে বিরিয়ানি, পোলাও প্রভৃতি মোগলাই খাবার স্থির হয়, কিন্তু 10 টাকা 6 আনা চাঁদায় বাবুর্চি এনে সেই খাবার রান্না করা অসম্ভব ছিল, তাই এই লিস্ট বাতিল হয়। টেনিদা তিরিং করে লাফিয়ে উঠল। টেনিদা লাফিয়ে ওঠার কারণ কি? মোগলাই খাবারের পরিবর্তে প্যালা শুক্তো, বাটি চচ্চড়ি এবং ক্যাবলা পশ্চিমের কুঁদরু ও ঢেকুয়া প্রভৃতি খাবারের কথা তুললে টেনিদা বিরক্তিতে রেগে গিয়ে লাফিয়ে উঠেছিল। শেষ পর্যন্ত লিস্টটা যা দাঁড়ালো, সেই লিস্টটিতে কী লেখা ছিল? কম খরচে বনভোজন সারার জন্য প্রথম লিস্টের মোগলাই খাবার বাতিল করে শেষমেশ যে লিস্টটা স্থির করা হয় তাতে ছিল খিচুড়ির সঙ্গে রাজহাঁসের ডিম, আলু ভাজা, পোনা মাছের কালিয়া, আমের আচার, রসগোল্লা, লেডিকেনি। নেক্সট প্রশ্ন, এমসিকিউ টাইপস দেখো, আমরা পটলডাঙার ছেলে, কিছুতেই কি ঘাবড়াই না। পরবর্তী, টেনিদাদের চার মূর্তির আড্ডা ছিল পটলডাঙায়। নেক্সট, প্যালা কার বাড়িতে রাজহাঁসের ডিম আনতে গিয়েছিল? ভণ্ডা। পরবর্তী প্রশ্ন, যা থাকে কপালে বলে যেই হাত ঢুকিয়েছি হাতটা ছিল প্যালার। দেখো নেক্সট প্রশ্ন, রীতিমতো রাজকীয় খাওয়া, রাজকীয় খাওয়ার অর্থ কী? রাজকীয় খাওয়া বলতে রাজার মতো খাওয়া অর্থাৎ বিলাসবহুল খাওয়া দাওয়ার কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, কি খলিফা ছেলে? ভণ্ডা। ভণ্ডাকে খলিফা বলার কারণ কি? প্যালার প্রতিবেশী ভণ্ডার বাড়িতে রাজহাঁস থাকা সত্ত্বেও দুআনার পাঁঠার ঘুগনি আর এক ডজন ফুলুরি ঘুষ হিসাবে পাওয়ার পরই সে এ ব্যাপারে মুখ খুলেছিল। খলিফা শব্দের একটি অর্থ ওস্তাদ। এখানে কথাটি ব্যঙ্গর মাধ্যমে ব্যবহার করা হয়েছে। প্যালা দুপুরবেলা ভণ্ডার বাড়ির উঠোনে গিয়ে কী দেখল? প্যালা দুপুরবেলা ভণ্ডার বাড়ির উঠোনে গিয়ে দেখল উঠোনের একদিকে কাঠের বাক্স, তার ভিতরে সার সার খুপড়ি, যার ভিতরে বসে দুটো রাজহাঁস ডিমে তা দিচ্ছে। পরবর্তী প্রশ্ন তোমরা দেখো, বেশ ডাঁটের মাথায় বলেছিলাম, বেশ ডাঁটের মাথায় কি বলেছিল? প্যালা বেশ ডাঁটের মাথায় বলেছিল যে ভদ্রলোকেরা হাঁসের ডিম খায়, তাই হাঁসের ডিমের বদলে রাজহাঁসের ডিম খাওয়া হলে তা রীতিমতো রাজকীয় খাওয়া হবে। পরবর্তী, রীতিমতো রাজকীয় খাওয়া কোন খাবার দিয়ে রাজকীয় খাওয়ার আয়োজন করা হয়েছিল? কার উপরে সেই খাবারের দায়িত্ব পড়েছিল? রাজহাঁসের ডিম দিয়ে রাজকীয় খাওয়ার আয়োজন করা হয়েছিল, সেই খাবার আনার দায়িত্ব পড়েছিল প্যালার উপর। রাজহাঁসের বাক্সে কে হাত ঢোকায় এবং তার ফল কি হয়? প্যালা ডিম জোগাড় করতে গিয়ে রাজহাঁসের বাক্সে হাত ঢোকায়। রাজহাঁস প্যালার হাত ঠোঁট দিয়ে কামড়ে ধরে। এই কামড় রাজহাঁসের ডিমের মতো রাজকীয় কামড়। ইতিমধ্যে চিৎকার চেঁচামেচিতে ভণ্ডার মা ঘুম থেকে জেগে উঠলে প্যালা আঁচকা টানে হাঁসের ঠোঁট থেকে হাত ছাড়িয়ে দৌড়ে পালায়। পরবর্তী প্রশ্ন, ওই পাঁঠার ঘুগনি আর ফুলুরির শোধ তুলে ছাড়ব, বক্তা এ কথা কেন বলেছিল? রাজহাঁসের ডিম যোগান দেওয়ার বিনিময়ে ভণ্ডা প্যালার কাছ থেকে পাঁঠার ঘুগনি এবং ফুলুরি আদায় করেছিল। এদিকে নিজে ডিম বের না করে ভণ্ডা প্যালাকেই রাজহাঁসের ডিম বের করতে বলে। অর্থাৎ রাজহাঁস যে এমন কামড় মারতে পারে সে বিষয়ে ভণ্ডা প্যালাকে সতর্ক করেনি। তাই রাজহাঁসের কামড় খেয়ে ডিম নিতে না পেরে প্যালা ভণ্ডার উপর রেগে গিয়ে এই কথাগুলি বলেছিল। পরবর্তী প্রশ্ন দেখো, বেড়ে আচরণটা করেছিল হাবুলের দিদিমা। পরবর্তী, আমের আচারের উত্তর কী হবে অবশ্যই জানাবে। এনেছিস রাজহাঁসের ডিম, বক্তা টেনিদা। ট্রেনে যেতে যেতে যে মিষ্টি সাফ হয়ে গিয়েছিল। লেডিকেনি, এটা আমি নিচ্ছি, এখানে এটা বলতে কি বোঝানো হয়েছে? রসগোল্লা। তারপর দেখো দেখো এটা আমি নিচ্ছি, এখানে এটা বলতে কি বোঝানো হয়েছে? রসগোল্লা। নেক্সট, দ্রাক্ষা ফল অতিশয় খাট্টা, উক্তিটির বক্তা ক্যাবলা। এবার এই প্রশ্নগুলো দেখো তোমরা। বনভোজনের ব্যাপার গল্পে কে কে বনভোজনে গিয়েছিল? টেনিদা, প্যালা, হাবুল, ক্যাবলা। পরবর্তী, মন খারাপ করে আমি বসে রইলাম, বক্তার মন খারাপের কারণ কি? রাজহাঁসে ডিম আনতে না পারায় রেগে গিয়ে টেনিদা ডিমের ডালনার লিস্ট থেকে প্যালার নাম কেটে দেয়। প্যালার এর জন্য মন খারাপ হয়, কারণ সে ডিমের ডালনা খেতে খুব ভালোবাসে। পরবর্তী প্রশ্ন, ডিমের ডালনার 12টা বেজে গেল, কথাটি কে বলেছিল? হাবুল সেন কাদায় আছাড় খেয়ে পড়লে সব ডিম নষ্ট হয়ে যায়, তখন ক্যাবলা উপরের উক্তিটি করেছিল, উক্ত উক্তিটি করেছিল। নেক্সট, ছাড়ান দাও ছাড়ান দাও ডিম তো আনছে, এই বাক্যটির বৈশিষ্ট্য লিখে তোমার পাঠ্য গল্পসূত্রে এরকম বৈশিষ্ট্যযুক্ত আরেকটি বাক্য লেখো। আলোচ্য বাক্যে পূর্ববঙ্গীয় ভাষারীতি বা বঙ্গালী উপভাষার ধরন ব্যবহৃত হয়েছে। বনভোজনের ব্যাপার গল্পে ব্যবহৃত এরকম অপর একটি বাক্য হলো, এই প্যালা ছিস, ওই গাছটায় কীরকম জলপাই পাকছে। পরবর্তী প্রশ্ন দেখো, সংক্ষেপে বনভোজনের যাত্রাপথের বর্ণনা আলোচনা করো। শ্যামবাজার থেকে মার্টিন রেলে চেপে টেনিদা, প্যালা, ক্যাবলা, হাবুল এই চারজন মালপত্র নিয়ে ওঠে। তাদের কয়েকটি স্টেশন পরে নামার কথা ছিল। উদ্দিষ্ট স্টেশনে নামার পর বৃষ্টি ভেজা পথে একে একে সবাই আছাড় খেয়ে কাদায় পড়লে একে একে ডিম, আচার, রসগোল্লা প্রভৃতি নষ্ট হয়। নেক্সট প্রশ্ন, আমের আচারের একটা বেঁচে গেল। আমের আচারের একটা বেঁচে গেল কিভাবে? কাদা মাখা পথ ধরে হাঁটতে হাঁটতে প্রথমে হাবুল আচার খেয়ে পড়ে এবং ডিমের 12টা বাজে। টেনিদা যখন হাবুলকে দোষ দিতে লাগলো, প্যালা তখন বলতে যাচ্ছিল যে হাবুল 4 টাকা চাঁদা দিয়েছে। ঠিক তখনই পা দুটো শূন্যে ছুঁড়ে প্যালা আছাড় খেয়ে পড়ল। কাদা থেকে উঠে দাঁড়ানোর পর দেখা গেল প্যালার মাথা মুখ বেয়ে আছাড়ের তেল গড়াচ্ছে। তখনই ক্যাবলা ঘোষণা করলো, আমের আচারের একটা বেঁচে গেল। নেক্সট প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, প্রশ্ন উত্তর। এখনও গজগজ করছে, পেটের ভিতর কি? লেডিকেনি। পরবর্তী, সেই মুহূর্তে আবিষ্কার কার আবিষ্কার? হাবুল সেনের। খিচুড়ি লিস্ট থেকে নাম বাদ গেল কার? প্যালার। পরবর্তী, বানরগুলো কোন গাছের মাথায় উঠেছিল? কাঁঠাল। নেক্সট প্রশ্ন দেখো, হাবুল সেনের আবিষ্কারকে কোন আবিষ্কারের সাথে তুলনা করা হয়েছে? হাবুল সেনের পাকা জলপাই আবিষ্কারকে কলম্বাসের আমেরিকা আবিষ্কারের সাথে তুলনা করা হয়েছে। পরবর্তী, কি আমি বাঁদর কথাটি কে কাকে কখন বলেছে? কি আমি বাঁদর কথাটি টেনিদা, প্যালা, হাবুল ক্যাবলাকে বলেছে যখন তারা টেনিদা বাঁদর বাঁদর বলে চেঁচিয়ে উঠেছিল। পরবর্তী, বনভোজনের 4টে বাজলো। কিসে বনভোজনের 4টে বাজলো বুঝিয়ে লেখো। সব শেষে পড়ে থাকা খিচুড়ি তৈরির চাল ডাল বানর খেয়ে নেওয়ায় বনভোজন পণ্ড হয়। তখনই ক্যাবলা ঘোষণা করেছিল যে বনভোজনের 4টে বাজলো। পরবর্তী, বনভোজনে কি খাওয়া হয়েছিল? বনভোজনের চাল ডাল আলু সব বানরে খেয়ে নিলে টেনিদা ও তার দলবলেরা সবাই বনভোজনের পাকা জলপাই খেয়ে তাদের খিদে মিটিয়েছিল। নেক্সট, বাগানবাড়িতে পৌঁছালাম আরও 15 মিনিট পরে। কারা পৌঁছালো? বাগানবাড়িটা কেমন ছিল? বাগানবাড়িতে পৌঁছালো টেনিদা, ক্যাবলা, হাবুল আর প্যালারাম। বাগানবাড়িটা ছিল নির্জন ও সুন্দর। সেখানে চারিদিকে সুপারি আর নারকেল গাছের বাগান, একটা পানা ভর্তি পুকুর, বাগানের মাঝখানে একটা একতলা বাড়ি। যদিও বাড়িটা ছিল চাবি বন্ধ আর মালিও কাছাকাছি ছিল না। পরবর্তী প্রশ্ন দেখো, বলং বলং বাহু বলং কথাটি কে কেন বলেছিল? কথাটি বলেছিল টেনিদা। রাস্তাঘাটের অনেক কষ্ট অসুবিধা পেরিয়ে টেনিদা, ক্যাবলা, হাবুল ও প্যালা বনভোজনের জন্য ঠিক করা বাগান বাড়িতে পৌঁছালো। কিন্তু সেখানে গিয়ে দেখলো ঘর তালাবন্ধ, মালিককেও দেখা যাচ্ছে না। তখন টেনিদা এই কথাটি বলেছিল, কারণ তার মনে হয়েছিল যে নিজেদের শক্তিতে ভরসা রেখে তারা নিজেরাই উনুন খুঁড়ে রান্না করবে। পরবর্তী প্রশ্ন, আমরা তিনজনেই থমকে দাঁড়ালাম। তারা থমকে দাঁড়িয়ে কি দেখলো? প্যালা, ক্যাবলা আর হাবুল সেন থমকে দাঁড়িয়েছিল। তারপর তারা দেখলো যে টেনিদা গাছে হেলান দিয়ে ঘুমাচ্ছে আর একটা গোদা বানর তার পিঠ চুলকে দিচ্ছে। টেনিদার চারপাশে চার পাঁচটা বানর মুঠো মুঠো করে চাল, ডাল, আলু সাবাড় করছে আর টেনিদা পিঠ চুলকে দিচ্ছে টেনিদার, যেন শোকসভা। কখন এবং কেন এই অবস্থা হয়েছিল? খিচুড়ি না রেঁধে টেনিদা গাছে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ে। সেই সুযোগে কয়েকটা বানর চলে আসে, চাল, ডাল, আলুর পুঁটলি নিয়ে গাছের মাথায় উঠে যায়। এর ফলে পিকনিক পণ্ড হয়ে যায়। পুকুরের ঘাটে চারজন এমনভাবে বসে থাকে যে যেন মনে হয় শোকসভা পালিত হচ্ছে। পরবর্তী, টেনিদা ইউরেকা বলে চেঁচিয়ে উঠেছিল কেন? বানরের দল খিচুড়ির চাল, ডাল, আলু সাবাড় করলে শোকাহত টেনিদা প্যালা বলেছিল যে বাগানে একটা গাছে জলপাই পেকেছে। টেনিদার সঙ্গে সঙ্গে আনন্দিত হয়ে উঠেছিল এবং ইউরেকা বলে চেঁচিয়ে উঠেছিল। পরবর্তী প্রশ্ন, বনভোজন কিভাবে ফলভোজনে পরিণত হয়? পথে ডিম, রসগোল্লা, আচার সবই কাদায় পড়ে নষ্ট হয়। চাল, ডাল, আলু খেয়ে নেয় বানরের দল। তাই খিদে মেটাতে প্যালার প্রস্তাব মতো বাগানের পাকা জলপাই খেতে হয় চারজনকে। এভাবেই বনভোজন ফলভোজনের পরিণত হয়। সমস্ত প্রশ্ন উত্তর গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়ে গিয়েছে, আর এর সাথে গদ্যটির বিষয়বস্তু অত্যন্ত সহজ সরল ভাষায় আলোচনা করে দিয়েছি। সবাই ভালো থেকো, এখানেই শেষ করলাম।